২০১৩ সালের পাঁচই রক্ত আল্লাহ রসুলের ইজ্জতের জন্য দিনের জন্য কালেমার জমিন হেফাজতে ইসলাম ইসলামের পবিত্রতার জন্য রক্ত ছড়িয়েছে হাফিজ সাহেব আল্লাহর কোরআন বাচ্চারে পড়ায়া যে আঙ্গুল দিয়া কোরআন উল্টায় এমন ইমানদার হাফিজ সাহেবের আঙ্গুল কাইটা ফেলে দিল কেন আমরা আমাদের মালিকের কাছে বলছি আমরা মজলুমের বিজয় চাই এবং বিশ্বাস করি ইনশাআল্লাহ মজলুমের বিজয় হবে আমনুল হককে চেন না হ্যাঁ শেখুল আদিস আল্লাহ আজিজুল হকের সন্তান চেন না ওলামায় কেরাম এখন তৃতীয় পক্ষ হয়ে গেছে ওলামায় কেরাম এখন চিনে না এই বাংলাদেশের ষোলো বছরের ফ্যাসিস্টে এই জালেমের জুলুমবাজের জুলুম ওলামায় কেরাম সহ্য করে নাই ওলামায় কেরাম জেল খাটে নাই ওলামায় কেরামের তাজা খুন ছড়ে নাই আপনার তাইলে পাসিমের সেই রক্ত কি মুছে গেছে জমিন থেকে দুই হাজার তেরো সালের পাসিমের রক্ত আল্লাহ রসুলের ইজ্জতের জন্য দিনের জন্য কালেমার জমিন হেফাজতে ইসলাম ইসলামের পবিত্রতার জন্য রক্ত ছড়িয়েছে অতএব আমরা উস্কানি বুঝি না আমরা উস্কানি দিতে চাইও না কিন্তু ওলামাই কেরাম থেকে বিচ্ছিন্ন হয়ে শীর্ষস্থানীয় বুজুর্গ সংখ্যা গরিষ্ঠ ওলামাই কেরাম থেকে বিচ্ছিন্ন কোন গোষ্ঠী দিনের নামে কোন কাজ করতে পারবে না পারবে না টিকবেন জীবন যায় যাবে কোন অসুবিধা নেই অসুবিধা তার বিচ্ছুত আকিদা সাদের আকিদা ভ্রান্ত আকিদা তার আকিদার সাথে দ্বন্দ্বের কারণে আমাদের দ্বন্দ্ব আর কিচ্ছু না তুমি তোমার প্রতিটা আকিদা ঠিক করো তুমি সাহাবাই কারামের বিরুদ্ধে কথা বলো তুমি আম্বিয়া নবীদের বিরুদ্ধে কথা বলো তুমি ওলামাই কেরামের বিরুদ্ধে কথা বলো এরপরে ইমানদার কেমনাটা মেনে নিতে পারে দাওয়াত তবলিক ভিন্ন একটা মাদ্রাসা ভিন্ন কওমি মাদ্রাসা আলাদা ওলামাই কেরাম আলাদা এটা বুঝি কোনো কথা হইলো এটা বুঝি দাওয়াত তবলিক তালিম তস্কিয়া জেহাদ মাদ্রাসা মসজিদ খানকা ইমাম মোয়াজিন মুসল্লি সব এক সূত্রে গাথা এক সুতোয় গাথা আলাদা করার সুযোগ নেই আলাদা করার সুযোগ নেই কারো হোক আমরাও চাই না কিন্তু রাতের অন্ধকারে ঘুমন্ত ব্যক্তি আঘাত করতে পারে কিভাবে কিভাবে সম্ভব এটা এ কথা কেমনে মাইনা নেওয়া যায় মনের এটা খলি যায় মানে কেমনে যে হাফিজ সাহেব আল্লাহর কোরআন বাচ্চারে পড়ায়া যে আঙ্গুল দিয়া কোরআন উল্টায় এমন ইমানদার হাফেজ সাহেবের আঙ্গুল কাইটা ফেলে দিল কেন আমরাও আমাদের মালিকের কাছে বলছি আমরাও মজরুমের বিজয় চাই তবে আমরা বিশ্বাস করি ইনশাআল্লাহ বিজয় হবে জালেমের পতন হবে একক জালেমও টিকে না সঙ্গবদ্ধ জালেমও টিকে না জুলুম যেই করুক আমি করলে আমি টিকবো না আপনি করলে আপনি টিকবেন না ঠিক কিনা বলে আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন এই জন্য আমার অনুরোধ বাবা তোমরা নৌজওয়ান তোমরা আল্লাহর রাস্তা থেকে ছুটে যেও না ছুটে যেও ওলামায় ক্যারামের তত্ত্বাবধানে নিজের ইমান নিজের আখলাত নিজের জিন্দগি সুন্দর করার চেষ্টা করো আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করো আল্লাহ আমাদেরকে কবুল করে নেন আল্লাহ আমাদেরকে কবুল করে নেন